আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আপনারা জানেন গতকালকে এই স্টকটি হল্টেড অবস্থায় ছিল। তার আগের কার্য দিবসও কিন্তু স্টকটি ভালো একটি মুভমেন্টে ছিল। এখন এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, হঠাৎ করে এত শক্তি ফিরে এলো কেন স্টকটি? দেখুন, এই স্টকটি নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আরএসআই কত রয়েছে, জানাবো স্টকটি কত রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি ভালো করার অবস্থান তৈরি হবে। তো এই সকল বিষয় যদি আপনারা নজর দিতে পারেন এবং এই সকল বিষয় যদি আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনারা একজন গেইনার বিনিয়োগকারী হতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ তথ্যটি অবশ্যই জানতে হলে আপনাদেরকে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে এবং আপনারা যেমন আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন, আশা করি অন্যদেরকেও উপকৃত করার চেষ্টা করবেন। সেটি হলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে আপনারা share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। তার আগে গত কার্য দিবসের অবস্থানটি আপনাদের সাথে আলোচনা করি। আপনারা সকলেই জানেন গত কার্য দিবসে মার্কেটে মুভমেন্টটি আপনারা জানেন 5 পয়েন্টের মতন মাইনাস হয়েছে, 5 পয়েন্টের বেশি মাইনাস হয়েছে, যেখানে আপনারা জানেন প্রতি সপ্তাহে একটি ক্লোজিং থাকে, যেটি বুধবারও হতে পারে, বৃহস্পতিবারে হতে পারে। আমরা বুধবারে একটি বাজারে ভালো মুভমেন্ট দেখেছিলাম, কিন্তু বৃহস্পতিবারে আবারও কিছুটা পয়েন্ট মাইনাস থাকে। দেখুন, মার্কেটের গতিটি যদি গত বৃহস্পতিবারে ভালো থাকতো তো আমাদের জন্য আরও ভালো হতো, আমরা আরও আনন্দে থাকতে পারতাম, হাসি মুখে থাকতে পারতাম। তো এখন আপনারা জানেন যে মার্কেটের লেনদেন 473 কোটি টাকা প্লাস হয়েছিল এবং 125টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, 195টি কোম্পানি ছিল দর হারার তালিকায়, 69টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে ফার্মা সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, টেক্সটাইল সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, ব্যাংক সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, পোর্ট সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, অয়েল সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, এরকম বেশ কিছু স্টকের সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিনটিকে ফলো করলে বুঝতেই পারবেন স্টকটি গত কার্য দিবসে 29 টাকা 10 পয়সা ক্লোজিং হয় এবং এই স্টকটির ন্যাব রয়েছে 38 টাকা 77 পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি আপনারা জানেন তার আয় খুব একটি ভালো নয়। আপনারা ইতিমধ্যেই স্ক্রিনটিতে দেখতেই পারতেছেন, ফার্স্ট কোয়ার্টার বলেন, ফার্স্ট কোয়ার্টারে কিছু পয়সা আয় ছিল, সেকেন্ড কোয়ার্টারে বাজে অবস্থা, থার্ড কোয়ার্টারেও বাজে অবস্থা। এই মুহূর্তে স্টকটি এত ভলিউম হয়, এত মানে এইভাবে হল্টেড হওয়ার কারণ কি সেটি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে 2 কোটি 92 লক্ষ এবং এই কোম্পানিটির share সংখ্যা পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 1 কোটি 24 লক্ষর মতন। তো এই মুহূর্তে স্টকটির যে তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এই স্টকটির আপনারা জানেন এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে 21 টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 115 টাকা 90 পয়সা। আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি HR textile, HR textile স্টকটি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। স্টকটির এমন কিছু তথ্য আমরা প্রকাশ করব এই আলোচনার মধ্যে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তার মধ্যে আপনারা সকল তথ্য জেনে যাবেন। এই স্টকটির আপনারা জানেন যে এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1997 সালে এবং এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য বিগ অ্যামাউন্ট একটি লোন রয়েছে। এই কোম্পানিটি আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদের এই কোম্পানির একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারেন আরও অনেক তথ্য। এখন আপনাদেরকে যে তথ্যগুলো জানানোর প্রয়োজন, আমি আবারও আপনাদেরকে বলি, এই কোম্পানিটি কিন্তু জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি কিন্তু সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টারে কিন্তু বেশ পরিমাণে লসে রয়েছে, যেখানে 6 টাকা 83 পয়সার মতন এই 6 মাসেরই কিন্তু লসে রয়েছে। তো এখন আপনাদেরকে যে তথ্যগুলো দেখানোর প্রয়োজন, দেখুন কিছু কিছু stock আছে, কিছু কিছু যারা বিগ অ্যামাউন্ট পার্টি নিয়ে পার্টিরা stock ক্রয় করে তারা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে স্টকগুলোকে কিছুটা কি বলে এটাকে, মনে করেন যে বাড়ানোর একটি পাইতারা বলেন, যেই যাই বলেন, এরকম করে থাকে। তো এই স্টকটি আপনারা জানেন বিগত দুটি কার্য দিবস বুধবার এবং বৃহস্পতিবারের এই কোম্পানিটির একটি হঠাৎ করে মুভমেন্ট আসে এবং এই স্টকটি হঠাৎ করে এভাবে মুভমেন্ট আসার কারণ কি, এটার রহস্য কি, সেটি আমরা জানার চেষ্টা করব। দেখুন, স্টকটি অলরেডি আপনাদেরকে জানানো হয়েছে যে অলরেডি তাদের 6 মাসে থার্ড কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে স্টকটির লস করেছে প্রায় অনেক, এটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এই কারণেই বললাম যে স্টকটি এত লস করার পরও স্টকটি কেন প্রাইস হচ্ছে। দেখুন, এই স্টকটির আপনাদেরকে বলবো, যদি এই স্টকটি মার্কেটে হয় না এরকম যে কোনো গেমলিং বলেন, কোনো বড় পার্টি বলেন, stock অনেক ক্রয় করে তারা চায় যে স্টকটিকে একটু ভিন্ন মুভমেন্টে নেওয়ার জন্য। তো এরকমই আমি কিছু আপনাদেরকে ইঙ্গিত দেওয়ার জন্য চেষ্টা করে দিছি যে এটি কি এরকম হচ্ছে কি না। তো এই মুহূর্তে এই স্টকটিকে যদি আমরা কিছু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি, যে তথ্যগুলো এই মুহূর্তে আপনাদেরকে জানার প্রয়োজন, কারণ স্টকটির আরএসআই কিন্তু খুবই আরএসআই আমি আসলে আপনাদেরকে এত কিছু বোঝানোর দরকার নেই, কারণ হলো কি আপনারা বুঝেন, কারণ এই share বাজারে বিনিয়োগ করতে করতে এক একজন কিন্তু মাস্টার হয়ে গেছেন। তো আপনাদেরকে আর কিছু বলবো না, তবে একটি বিষয়ই বলবো, যে বিষয়টি হলো আরএসআই কোথায় রয়েছে। তো এই বিষয়টি আপনাদেরকে জানাবো। আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং কখন কোন আরএসআই থেকে আমরা বিনিয়োগ করতে পারি, আবার কত আরএসআই থেকে আমরা এক্সিট নিতে পারি, এটি কিন্তু আপনারা এখন বুঝে ফেলেছেন, কারণ আপনাদেরকে এই তথ্যগুলো বোঝানোর চেষ্টা করেছি। এখন এই স্টকটি আপনারা জানেন বুধবারও ভালো ভলিউম হয়েছে, ভালো প্রাইস হয়েছে, এবং বৃহস্পতিবারে হল্টেড ছিল এবং বৃহস্পতিবারে ভালো ভলিউম হয়েছে। এখন কথা হলো এই স্টকটির একটি রেজিস্ট্যান্স রয়েছে, যদি মার্কেটে কোনো ব্যক্তি এই স্টকটিকে নিয়ে আরও কিছু কোনো কিছু প্ল্যানিং করা থাকে, তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি 32 টাকা। 32 টাকা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটিকে আরও অনেক দূর নিয়ে যেতে পারে। আমি কিন্তু ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করে দিছি। আবার এই কোম্পানিটি কিন্তু বিগত যে 6 মাস, যে 9 মাসের মধ্যে 6 মাসে কিন্তু ফার্স্ট কোয়ার্টারে কিছু প্রফিট করেছে, কিন্তু সেকেন্ড কোয়ার্টার থার্ড কোয়ার্টারে কিন্তু অনেক লস করেছে। এটিও আপনাদের মাথায় রাখতে হবে। এই কোম্পানিটির আরএসআইটি যদি আপনাদেরকে বলি, আরএসআই রয়েছে 62.47। এই আরএসআই আপনারা কি বিনিয়োগ করতে যাবেন কিনা তাও আপনাদের জানার বিষয়। দেখুন, আমরা জানি 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, আমরা চাবো যে 70-এর আশেপাশে আরএসআই থেকে এক্সিট নেওয়ার জন্য। এবং এই স্টকটি এই যে 32 টাকা বললাম, যে 32 টাকা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করে তাহলে কিন্তু স্টকটি ওই যে বললাম যে কোনো পার্টির হাতে যদি কোনো মার্কেট মেকার যদি এই স্টকটিকে নিয়ে খেলাধুলা করার চেষ্টা করে তাহলে কত কিছুই করতে পারবে, কিন্তু আমাদের জন্য আমরা সাধারণ বিনিয়োগকারী হিসাবে কিন্তু রিস্কও হয়ে যেতে পারে, সেটিও কিন্তু আমাদের মাথায় থাকতে হবে। তো সেই জন্যই বললাম যে স্টকটিকে খুবই মনোযোগ দিয়ে বিনিয়োগ করার আগে তথ্যগুলো আপনারা জেনে নেবেন আবার। আর আরএসআইটি আপনাদেরকে বললাম 62.47, এটি বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী আরএসআই। তো এই আরএসআই আপনারা বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন কিনা সেটাও বোঝার বিষয়। তো এই মুহূর্তে স্টকটি যদি আবার প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে? দেখুন, এই স্টকটির সাপোর্ট হতে পারে, এই স্টকটির সাপোর্ট হতে পারে 24 টাকা 60 পয়সা, 24 টাকা 60 পয়সাতে তার সাপোর্ট। এবং স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে 32 টাকা তার রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি কোথায় যায় এটা দেখার বিষয়। তবে আরএসআই অনুযায়ী রিস্ক হয়ে যাচ্ছে, তো এটিও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আবার এই স্টকটি বিগত যে 6 মাসের কথা বললাম লসে রয়েছে, সেটিও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আবার share সংখ্যা হিসাবে যদি আমরা তাকাই তাহলে কোম্পানিটির share সংখ্যা খুবই কম রয়েছে। তো সেজন্যই বললাম পাবলিকের হাতে কিন্তু share সংখ্যা কম, 1 কোটি সামথিং share. তো এই কারণেই বলছি যে কোনো পার্টি কিন্তু ইচ্ছা করলে স্টকটিকে নিয়ে খেলাধুলা করতে পারে। তো সকলেই সাবধানে বিনিয়োগ করবেন এবং জেনে বুঝে তারপর বিনিয়োগ করবেন। প্রফিট কোথায় নেবেন সেটি আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি আপনাদেরকে এই স্টকটির তথ্যগুলো জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই জানতে পারেন আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে, এবং ভিডিওটি আপনাদের মনে হলে, আপনাদের যদি মনে হয় যে ভিডিওটি অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিব, তাহলে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।